হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম ও অভিনন্দন। আজকে আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা আমার মেডিকেল ইউনিভার্সিটির ক্যাম্পাস, যেটা kyrgyz national university, কিরগিজস্তানের একটা সরকারি মেডিকেল ইউনিভার্সিটি। আজ থেকে নিরানব্বই বছর আগে এই ভার্সিটি প্রতিষ্ঠিত হয়, আর আমি সেই ভার্সিটির একটা সরকারি মেডিকেল স্টুডেন্ট। আমি ভাবলাম ক্লাস শেষে আপনাদের উদ্দেশ্যে একটা ভিডিও নিয়ে হাজির হই, কারণ মেডিকেল ভর্তি পরীক্ষা লাখ লাখ শিক্ষার্থী অংশগ্রহণ করে এবং লাখ লাখ শিক্ষার্থী সেখানে চান্স পায় না। অল্প কিছু সিট থাকে বাংলাদেশের সরকারি মেডিকেলে, বাকি সবাই হচ্ছে বেসরকারি বা অন্য অন্য দেশে চলে যায় এমবিবিএস পড়াশোনা করার জন্য। সো ভাবলাম আপনাদের জন্য এই ভিডিওটা বানানো খুবই দরকার, কারণ আমরা অনেক সময় সঠিক ইনফরমেশন, সঠিক সিদ্ধান্ত নিতে পারি না। ইনফরমেশন না জানার কারণে হচ্ছে সঠিক জায়গায় যাইতে পারি না। অনেকের ইচ্ছা থাকে যে আমি ডাক্তার হব, বা অনেকের টাকা আছে বা অনেক কিছুই আছে, কিন্তু সঠিক ইনফরমেশন না জানার কারণে হচ্ছে সে কাঙ্ক্ষিত সেই জায়গা বা সেই লক্ষ্যে পৌঁছাতে পারে না। তো আমি আজকে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেবো, যেটা আশা করি আপনাদের খুবই কাজে লাগবে এবং ভিডিওটা আপনাদের ভবিষ্যতে এবং হচ্ছে অনেক কাজে লাগবে, বা আপনার ভবিষ্যৎ জীবন সুন্দর করতে, ভবিষ্যৎ ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণে এই ভিডিওটা অনেক কাজে লাগবে। আমি কিরগিজস্তানে একটা সরকারি মেডিকেলে পড়াশোনা করি। আজ থেকে কিছু বছর আগে আমিও বাংলাদেশের মেডিকেল ভর্তি পরীক্ষা দিই এবং কিছু সংখ্যক মার্কের জন্য হচ্ছে আমি চান্স পাই না। দেন আমিও হতাশ হই আপনাদের মতো, আমিও ভেঙে পড়ি, আমি বিভিন্ন খারাপ সিদ্ধান্ত নিতে চেয়েছি, কিন্তু ভাবলাম যে না, জীবন এখানেই না, একটা সিদ্ধান্ত, একটা পরীক্ষা কখনোই আপনার জীবনকে থামিয়ে দিতে পারে না। তো আপনি যদি সামনে আগাতে চান তাহলে অবশ্যই আপনার যে পাস্ট যেটা, সেটা অবশ্যই আপনাকে ভুলে যেতে হবে। পাস্ট নিয়ে পড়ে থাকলে কখনোই সামনে আগাতে পারবেন না। হ্যাঁ, অবশ্যই পাস্টে আপনার যে ভুলগুলো ছিল সেটা সংশোধন করতে হবে, সেটা দেখে আগাতে হবে, তাহলে আপনি ইন ফিউচার বা ভবিষ্যতে আপনি ভালো কিছু করতে পারবেন। আপনারা যারা বাংলাদেশের সরকারি মেডিকেলে চান্স পান নাই তাদের জন্য একটা সুখবর আছে। দেখা গেছে আপনারা হয়তো অনেকে বাংলাদেশের বেসরকারি মেডিকেলে ভর্তি হওয়ার জন্য আবেদন করবেন, কিন্তু দেখা গেছে বাংলাদেশের বেসরকারি যেগুলো ভালো মানের টপ মানের মেডিকেল ভার্সিটি আছে বাংলাদেশে বেসরকারি, সেগুলো ভর্তি হতে গেলে একসাথে হচ্ছে পঁচিশ থেকে আঠাশ লক্ষ টাকা কি একসাথে ডোনেশন দিতে হয়। আর যেগুলো হচ্ছে নিম্ন মানের বা যেগুলোর মান অত ভালো না, সেখানে ভর্তি হতে গেলেও দেখা যায় কি আপনার হচ্ছে আঠারো থেকে বিশ লাখ টাকা একসাথে ডোনেশন দিতে হয়, বা দেন হচ্ছে আপনাকে সেখানে ভর্তি হতে হয়। আবার যখন দেখা যায় যে অনেকেই হচ্ছে বাংলাদেশের বেসরকারি মেডিকেলে ভর্তি হতে চায়, তখন কি একটা কম্পিটিশন হয়, তখন কি নিম্নমানের মেডিকেলেও আঠারো থেকে বিশ লাখ টাকায় হচ্ছে আপনি ভর্তি হতে পারেন না। তখন কি মেডিকেল ভার্সিটিকেও তাদের দেখা যায় গভর্নমেন্ট নির্ধারণ করছে পনেরো থেকে বিশ লাখ বা পনেরো থেকে আঠারো লাখ বা আঠারো থেকে বিশ লাখ, কিন্তু মেডিকেল কর্তৃপক্ষ কি আপনার হচ্ছে সেই যখন হচ্ছে কম্পিটিশন পাচ্ছে তখন হচ্ছে কি এই ফিটা কি বাড়িয়ে দিচ্ছে, আঠারো থেকে বাইশ লাখ পর্যন্ত চলে যাচ্ছে। সেক্ষেত্রে কি অনেকের ভর্তি হওয়া সম্ভব হয় না। আবার দেখা যায় হচ্ছে অনেকের টাকা আছে কিন্তু এখন টাকাগুলো কি একসাথে নাই, সেক্ষেত্রে কি তারা ওখানে ভর্তি হতে পারে না। সেক্ষেত্রে কি দেখা যায় কি তার স্বপ্ন হওয়া, ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ সেটা পূরণ হয় না। কিন্তু বাট আপনি কিন্তু বাংলাদেশের থেকেও কম খরচে কিন্তু কিরগিজস্তানের সরকারি মেডিকেল ইউনিভার্সিটি যেমন Kyrgyz state medical academy, Kyrgyz national medical university, এখানে কিন্তু আপনারা কিন্তু ভর্তি হতে পারবেন কম খরচে। এখানে কিন্তু বাংলাদেশের মতো কিন্তু একসাথে কিন্তু আপনাদের কিন্তু আঠারো থেকে বিশ লাখ টাকা ডোনেশন দিতে হবে না, এবং হচ্ছে আইএলসও লাগে না ভর্তির সময়, ব্যাংক স্টেটমেন্টও লাগে না, মানে আপনি খুব সহজে হচ্ছে এখানে ভর্তি হতে পারবেন। যেমন কিরগিজ স্টেট মেডিকেল একাডেমিতে টিউশন ফিস হচ্ছে তেইশশো dollar, Kyrgyz national university tuition fees হচ্ছে উনিশশো ডলার। সো বাংলাদেশের থেকে অনেক কম। আর এখানে হচ্ছে আপনি ছয় মাসে টাকাটা পে করবেন, ঠিক আছে? ছয় মাস পে মানে পাঁচ বছরের দশটা সেমিস্টার, প্রতি ছয় মাসে হচ্ছে টিউশন ফির কথা আমি বললাম। আর এখানের হোস্টেল ফি হচ্ছে এক হাজার ডলার। কিরগিস্তানের প্রতিটা ভার্সিটির হোস্টেল ফি হচ্ছে এক হাজার ডলার। যে বিষয়টা সব থেকে বেশি ভালো, বাংলাদেশে যেমন আপনাকে একসাথে টাকাগুলো দিতে হয়, কিরগিস্তানে কিন্তু আপনাকে একসাথে টাকাগুলো কিন্তু দেয়া লাগে না। এটা সব থেকে বড় সুযোগ। অনেকের মনে একটা কোশ্চেন, ভাই আপনি কিরগিস্তানের সরকারি মেডিকেলে পড়েন, তাহলে কেন আপনি টিউশন ফি বা তেইশশো ডলার উনিশশো ডলার? হ্যাঁ, আমরা কিরগিস্তানের সরকারি মেডিকেলে পড়ি, বাট ফরেন কোঠায় পড়ি। আমাদের কাছে এটা বেসরকারি কার্ড, বাট মেডিকেল হচ্ছে সরকারি। এটা হচ্ছে বুঝতে হবে তোমাদের। আর একটা বিষয় হচ্ছে, কোনো শিক্ষার্থীর যদি টাকা দিতে সমস্যা হয়, যেমন হচ্ছে বাংলাদেশে টাকাগুলো এককালীন দিতে হয়, এখানে টাকা ভেঙে ভেঙে দেওয়া যাবে। আর এখানে আসার পর যদি কোনো টাকা কোনো সেমিস্টার টাকা দিতে দিতে সমস্যা হয় বা দেরি হয়, তাহলে পরবর্তী সেমিস্টার টাকাগুলো ভেঙে ভেঙে দিতে পারবে। দেখেন তেইশশো উনিশশো ডলার টিউশন ফি, আমার মনে চাইলে আমি আজকে একশো ডলার দিতে পারি, কালকে দুইশো, কালকে তিনশো, কালকে পাঁচশো, এরকম ভেঙে ভেঙে কিন্তু কিন্তু আমি পে করতে পারি প্রতি সেমিস্টারে, যেটা হচ্ছে কিরগিজ গভর্নমেন্ট বা কিরগিজ সরকার আমাদের সুযোগ করে দিয়েছে। আর বর্তমানে হচ্ছে ফেব্রুয়ারি ইনটেকের জন্য কিরগিজস্তানের সকল ভার্সিটিগুলো হচ্ছে এডমিশন ওপেন রাখছে, এডমিশন চলতেছে। আর আপনারা জানেন যে গভর্নমেন্ট ভার্সিটিগুলো হচ্ছে একটা পোর্টাল আছে, যেখানে হচ্ছে গভর্নমেন্ট ভার্সিটিতে সব থেকে বেশি পরিমাণে হচ্ছে শিক্ষার্থীরা আসে, যে কারণে হচ্ছে এই ভার্সিটির পোর্টাল এবং সিট সংখ্যা ফিল আপ হয়ে খুব দ্রুত যায় এবং হচ্ছে পোর্টাল খুব দ্রুত বন্ধ করে দেয়। আর কিরগিজস্তানের বেসরকারি ভার্সিটিগুলোর কথা আমি ওরকম বলি না। হ্যাঁ, আমি কিরগিজস্তানের বেসরকারি ভার্সিটিগুলো এডমিশন করাতে পারি, মানে কিরগিজস্তানে যেহেতু আমি এডমিশন বিষয়ক এই বিষয় নিয়ে কাজ করি বা এই বিষয়ের সাথে আমি সম্পর্কিত ভার্সিটির সাথে, সেক্ষেত্রে আমি কিরগিজস্তানের সব ভার্সিটি নিয়ে আমি এডমিশন করাই। বাট আমি কখনো বেসরকারি ভার্সিটির কথা বলি না, কারণ বেসরকারি ভার্সিটির পড়াশোনার মান একটা সরকারি ভার্সিটির মতো ওরকম হবে না। যাদের সরকারিতে পড়ার সুযোগ আছে বা যাদের ফ্যামিলি কন্ডিশন মোটামুটি ভালো, আমি আশা করি আপনারা সরকারি ভার্সিটিতে ভর্তি হন, এটা আপনাদের জন্য ভবিষ্যতের জন্য অবশ্যই ভালো হবে। একটা সরকারি ভার্সিটিতে যখন তুমি পড়ার সুযোগ পাচ্ছ, তখন তোমার কখনই উচিত না যেটা বেসরকারি ভার্সিটিতে যাওয়া, কারণ সরকারি ভার্সিটির lab facility A to Z সব কিছু ভালো। আর তোমরা জানো কিরগিজ স্টেট মেডিকেল একাডেমি এবং কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটি দুটোই অনেক পুরাতন ভার্সিটি এবং এখানে পড়াশোনার মান খুবই ভালো এবং সরকারি ভার্সিটি এবং ল্যাব ফ্যাসিলিটি এবং প্র্যাকটিস সব কিছুই ভালো। সো আশা করি তোমরা যারা কিরগিজস্তান সম্পর্কে জানতে চাও, এই ভিডিওর মাধ্যমে অনেকটা তোমরা যে তথ্যগুলো জানতে না সেগুলো তোমরা ক্লিয়ার হয়েছো। এবং হচ্ছে বর্তমানে হচ্ছে ফেব্রুয়ারি ইনটেকের জন্য এডমিশন চলতেছে। ও আর একটা কথা বলি, বর্তমানে যেহেতু এডমিশন ওপেন আছে, তোমরা অনেকেই হচ্ছে আমাকে ডকুমেন্ট সাবমিট করেছো এবং আমি ইতিমধ্যে ভার্সিটি ডকুমেন্ট সাবমিট করছি এবং অনেকেই এডমিশন লেটার পেয়ে গেছো এবং যারা পাও না তারা খুব দ্রুত এডমিশন লেটার পেয়ে যাবা। আর আরেকটা বিষয়, যাদের পাসপোর্ট নাই তারা খুব দ্রুত পাসপোর্ট করো, কারণ কয়েকদিনের মধ্যেই ভিসা দেওয়া শুরু হবে। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে কিরগিজস্তানের প্রতিটা মেডিকেল ভার্সিটি ভিসার জন্য হচ্ছে দুইশো ডলার অগ্রিম নিয়ে থাকে, যেটা তোমাকে বাংলাদেশে বসে পে করতে হবে। দুশো ডলার হয় বাংলাদেশে টাকা হচ্ছে চব্বিশ হাজার সামথিং, চব্বিশ হাজার চারশো বা পাঁচশো টাকার মতো হচ্ছে বর্তমানে দুশো ডলারে হয়ে থাকে। সো সেই টাকাটা হচ্ছে তোমাদের বাংলাদেশে বসে পে করতে হবে। কারণ এই টাকাটা ভার্সিটি কেন নেয়, কারণ তোমার যে ভিসা, এই ভিসা ভার্সিটি অ্যাপ্লাই করবে, এটা হচ্ছে গভর্নমেন্টকে হচ্ছে ভার্সিটির ফি দিতে হয়, সেই ফিটা হচ্ছে বাংলাদেশে বসে তোমাদের দিতে হবে। আর তোমরা যখন এখানে আসবা, আসার পর হচ্ছে এই দুশো ডলার হচ্ছে ভার্সিটিতে কম দিবা, কারণ তুমি হচ্ছে আসার আগে হচ্ছে দুইশো ডলার ভিসার জন্য অগ্রিম পে করছো। আমি আবারও বলি, কিরগিজস্তানের প্রতিটা ভার্সিটি হচ্ছে ভিসার জন্য দুইশো ডলার অগ্রিম নেয়, যেটা যেটা হচ্ছে এখানকার রুলস বা নিয়ম। তোমাকে আসার আগে অবশ্যই ভিসার জন্য দুইশো ডলার অগ্রিম করতে হবে, কারণ এই দুইশো ডলার দিয়ে তোমাকে হচ্ছে ভিসা অ্যাপ্লাই করতে হবে। সো তোমরা যারা যারা ভিসার জন্য অ্যাপ্লাই করছো তাদের ভিসা খুব দ্রুত চলে আসবে, কারণ দু একদিনের মধ্যে ভিসা অ্যাপ্লাই শুরু হবে। সো আশা করি তোমরা আমার এই ভিডিও বুঝতে পারছো। আর তোমরা যারা এখানে এডমিশন নিতে চাও আমার মাধ্যমে, তারা তোমার ডকুমেন্টসগুলো আমাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করো। আমার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এবং হচ্ছে তোমরা যারা ডকুমেন্টসগুলো সেন্ড করবা, কী কী ডকুমেন্ট সেন্ড করবা সেটা আমি আবারও বলি, আমি আমার প্রতি ভিডিওতে বলি এই কথাটা। তোমার S S C and H S C certificate, marksheet এবং এক কপি হোয়াইট ব্যাকগ্রাউন্ড পিকচার এবং তোমার ভ্যালিড জিমেল পোর্ট, পাসপোর্টটা অবশ্যই জরুরি। আমি আবারও বলতেছি, তোমরা যারা কিরগিজস্তান আসতে চাও বা আসতে চাচ্ছ তাদের জন্য পাসপোর্টটা খুবই জরুরি। পাসপোর্টটা করে ফেলো, কারণ পাসপোর্ট না থাকলে তোমরা কখনোই কিরগিজস্তানে ভিসা পাবে না, ভিসা ফি দিয়েও এডমিশন নিতে পারবে না। তো আজকে আমার এই ভিডিও এই পর্যন্তই ছিল। আর একটা কথা, কেউ ভেঙে পড়বা না। আর আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। আর যে কোনো প্রয়োজন বা যে কোনো বিষয় কিরগিজস্তান সম্পর্কে জানতে আমার চ্যানেলটি ভিজিট করতে পারো। আমার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেয়া এবং হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে যোগাযোগ করতে পারো। এবং যারা এডমিশন নিতে চাও তারা খুব দ্রুত তোমার ডকুমেন্টসগুলো আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাও এবং তোমার ডাক্তার হওয়ার স্বপ্ন খুব দ্রুত পূরণ করে ফেলো, কারণ লিমিটেড সিট, খুব দ্রুত এখানে সিট সংখ্যা ফিল আপ হয়ে যায় এবং এডমিশন ক্লোজ হয়ে যায়। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।